আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং তার সাথে খারাপ আবহাওয়ার সতর্কবার্তা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো মে মাসের ছয় তারিখ, সোমবার, সাল দু হাজার চব্বিশ। বিশেষ কারণে আজকে সাধারণ পূর্বাভাস আসেনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে নিয়মিত পূর্বাভাসের মাধ্যমে আপনাদেরকে সচেতন করেছিলাম যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মে মাসের ছয় তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হওয়ার জোরদার সম্ভাবনা। তো সেই মতোই কিন্তু আজ দুপুরের পরবর্তী সময় থেকে ঝাড়খণ্ডের আকাশে ছোট ছোট বজ্রগর্ভ মেঘ দানা বাঁধতে শুরু করেছিল। সেগুলো পরবর্তী সময়ে একটা আরেকটার সাথে জুড়ে গিয়ে বড় হতে শুরু করেছিল এবং ধীরে ধীরে প্রবেশ করছিল পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাতে বেশ কিছু জেলার উপরে কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ পরবর্তী সময় তৈরি হয়েছে। মূলত পূর্ব বর্ধমান এবং নদিয়া সীমান্তবর্তী এলাকা, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর এবং তার পার্শ্ববর্তী এলাকাতে হঠাৎ করেই বড় আকারে একটি বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধে এবং সেটা পরবর্তী সময়ে বেশ বড় আকারের রূপ নিয়ে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের খুলনা বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ঝাড়খণ্ডের দিক থেকে যে মেঘপুঞ্জ প্রবেশ করেছিল পুরুলিয়া, বাঁকুড়া জেলার দিকে, সেটা তার নিজের খানিকটা ইন্টেন্সিটি ধরে রাখার সাথে সাথে এই মুহূর্তে কিন্তু ঝাড়খণ্ডের চাকুলিয়া এবং তার পার্শ্ববর্তী ঝাড়গ্রাম জেলা পশ্চিমবঙ্গের এবং পার্শ্ববর্তী পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, সেই সাথে পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকা, এই এলাকাতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করেছে। তো একদিকেই পশ্চিম মেদিনীপুরের উপরে থাকা বজ্রগর্ভ মেঘপুঞ্জ, সেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলা, সেই সাথে পূর্ব মেদিনীপুর জেলা, অন্যদিকে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী শহর কলকাতাকে টার্গেট করে এগিয়ে যাচ্ছে। আর এর আগে নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলার উপরে যে মেঘ ছিল, সেই মেঘ এই মুহূর্তে এগিয়ে চলেছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং তারই সাথে শহর কলকাতা, অন্যদিকে নদিয়া জেলার বিভিন্ন এলাকা, উত্তর চব্বিশ পরগনা কিছু এলাকাকে টাচ করে সেই মেঘ কিন্তু বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি দিতে চলেছে। প্রিয় দর্শক, এই হলো বজ্রগর্ভ মেঘের অবস্থান, যা এই মুহূর্তে ভারতীয় সময় আজ সোমবার সন্ধ্যা সাতটা একচল্লিশ মিনিটে। তো এই মুহূর্তে যে লাইটনিং অ্যাক্টিভিটি চোখে পড়ছে তা কিন্তু দক্ষিণ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে চোখে পড়ছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে চোখে পড়ছে, দক্ষিণ ওড়িশার বিভিন্ন এলাকাতেও চোখে পড়ছে, ঝাড়খণ্ডের দুটো একটা জায়গাতেও এই লাইটনিং অ্যাক্টিভিটি চোখে পড়ছে। যার মধ্যে যেরকমটা আপনাদের বললাম যে পশ্চিম মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী ঝাড়গ্রাম জেলা এবং তার আশেপাশে এলাকার উপর একটি বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে, যেটা পরবর্তী সময় ধাপে ধাপে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সাথে শহর কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টি দেবে। এবং অন্যদিকে এই মুহূর্তে পূর্ব বর্ধমান, নদিয়া জেলার উপরে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সন্ধ্যার দিকে তৈরি হয়েছিল, সেই মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের খুলনা বিভাগের দিকে এগিয়ে চলেছে, যার কিছুটা অংশ কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার উপরেও টাচ করছে। নদিয়া জেলাতেও এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ ঝড় বৃষ্টি দিচ্ছে। তো বাদ যাচ্ছে শুধুমাত্র মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলার বিভিন্ন এলাকা এবং পুরুলিয়া জেলার পশ্চিম বর্ধমান জেলা এই এলাকাগুলোর কিছু এলাকা, মূলত উত্তর দিকের এলাকাগুলো, এই এলাকাগুলো কিন্তু বাদ যাচ্ছে। উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাও কিন্তু বাদ যাচ্ছে আজকের এই ঝড় বৃষ্টি থেকে। তো এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি দেওয়ার পর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, মূলত খুলনা বিভাগের প্রায় বেশিরভাগ এলাকা, তার সাথে খুলনা বিভাগের মধ্যাঞ্চল এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। যশোর থেকে শুরু করে মাগুরা, নড়াইল এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। পরবর্তী সময় রাতের দিকে বাংলাদেশের বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, যেরকম বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় বজ্রগর্ভ মেঘ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হবে, ফলে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতেও রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। একই সাথে ভারতের ত্রিপুরাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাতে আরও নতুন করে। সেই সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা এবং বাংলাদেশের ঢাকা বিভাগের পূর্ব দিকের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আপাতত উত্তর বাংলাদেশের দিকে মূলত রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার নজরে আসছে। আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা কমই মনে হচ্ছে। ময়মনসিংহ বিভাগেও ঝড় বৃষ্টির সম্ভাবনা সেক্ষেত্রে কমই মনে হচ্ছে। তবে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে খানিকটা বজ্রগর্ভ মেঘের অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে। মূলত কালিম্পং জেলা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। যদিও ইঙ্গিত রয়েছে যে আজ রাতের দিকে কিন্তু পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে। তো এখানে বজ্রগর্ভ মেঘপুঞ্জ শক্তিশালী হলে পরবর্তী সময়ে রংপুর বিভাগের বিভিন্ন এলাকা এবং তার পাশের বিভিন্ন এলাকাতে নতুন করে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত সতর্কবার্তা যেটা দিতে চাইব, মূলত দক্ষিণ বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং সেই সাথে ত্রিপুরার কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ রাতের বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টি হানা দেবে। যে ঝড় বৃষ্টিতে ভালো রকমের বৃষ্টিও কিছু এলাকায় হতে পারে, সেই সাথে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বিভিন্ন এলাকাতে মোটামুটি ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু গাস্টিং বা দমকার আকারে এর থেকেও ঝোড়ো হাওয়ার গতি লক্ষ্য করা যেতে পারে বা ঝড়ের গতি লক্ষ্য করা যেতে পারে। কোথাও কোথাও টর্নেডোর মতো পরিস্থিতি কিন্তু স্থানীয়ভাবে তৈরি হতে পারে। তাই সবাইকে অনুরোধ করব, যে এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বললাম সেই এলাকাগুলোতে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।